আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রথম ক্লাসটি হচ্ছে আজকের ক্লাসটি। তো খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ক্লাসটি, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করবা। তো দেখো, আজকে আমরা ছক পূরণ করব ক, খ এবং এ গ, এই তিনটা ছক আজকে আমরা পূরণ করব। দেখি এখানে ছকের মধ্যে কি দেওয়া আছে, বুঝিয়ে দিব, তারপর উত্তরগুলো লিখে দিব। একটু খেয়াল করে এখানে কি বলেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ছেলেবেলা সম্পর্কে, ছেলেবেলা মানে কি স্যার? ছোটবেলায়, কেমন সম্পর্কে আমরা জেনেছি। এবার নিচের কাজটি করি। তার ছেলেবেলা সম্পর্কিত তথ্য দিয়ে নিচের চক্রটি, স্যার এটা একটা কি চক্র, কেমন চক্রটি পূরণ করি, কাজটি একাকি করি, অর্থাৎ কাজটা একা করতে হবে। অর্থাৎ এখানে বাবার নাম, এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাবার নাম, মায়ের নাম, দাদার নাম, তারপর হচ্ছে চাচার নাম, জন্মস্থান, জন্মসাল, এগুলো আমাদের কি করতে হবে, লিখতে হবে। তারপর দেখো এখানে খ নাম্বার কি বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছেলেবেলা সম্পর্কে নিজের ভাষায় আলোচনা করি, অর্থাৎ নিজের ভাষায় কি করতে হবে, আলোচনা করতে হবে, মানে লিখতে হবে। তিনি যেসব কাজ করেছেন তা নিচে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি, অর্থাৎ ধারাবাহিকভাবে সাজিয়ে লিখতে হবে। কাজটি জোড়াই করি, কাজটা কি করতে হবে, জোড়াই করতে হবে, কেমন? জোড়াই মানে কি, আমাদের ক্লাসের মধ্যে আমাদের পাশে যে বন্ধুগুলো থাকবে সেগুলো টিচাররা দল ঠিক করে দিবে, ওই দলই হচ্ছে কি জোড়াই, মানে আমরা সবাই একত্রিত হয়ে আলোচনা করে এটা লিখবো। তারপর দেখো এখানে গ নাম্বার কি বলেছে, নিচের ছকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের বিভিন্ন সময় দেওয়া আছে, দলে আলোচনা করে কোন বয়সে কি করেছেন তা লিখি। অর্থাৎ এখানে হচ্ছে কি বিভিন্ন সময়, শৈশবকাল মানে একেবারে ছোট, ছোটবেলায়, কেমন, যৌবনকাল, মধ্যবয়স, শেষ বয়স, তো এগুলোর মধ্যে কি কি করেছেন, কোন সময় কি হয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করবো। তো কথা না বলে চলো উত্তরে চলে আসে। তো আমরা এখানে বাবার নামে লিখতে পারি আব্দুল্লাহ, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালিব, জন্মস্থান অর্থাৎ তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন, কেমন, আরবের মক্কা নগরী। তারপর দেখো জন্মসাল কত সালে, 570 খ্রিস্টাব্দ, কেমন। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে বলেছিলাম খ নাম্বারটা উত্তরটা লিখে দিব। তো দেখো আমরা প্রথমে কি লিখতে পারি, অর্থাৎ তিনি হচ্ছে ছেলেবেলায় কেমন ছিলেন, কেমন। তো দেখো আমরা নিজের ভাষায় লিখেছি, শান্তি ও বিনয়ী স্বভাবের ছিলেন, সবার সাথে ভালো ব্যবহার করতেন, কখনো অহংকার করতেন না, কাউকে ছোট করে দেখতেন না, মানুষের সুখে দুঃখে সহযোগিতা করতেন। অর্থাৎ সুখ হইলে সবার সাথে হাসি খুশি ভাগ করে নিতেন, আর দুঃখ হইলে তিনি কি সেটাও অংশীদার হইতেন, কেমন। তো খেয়াল করে এখানে, তারপর আমরা এখানে গ নাম্বার লিখে দিয়েছি, অর্থাৎ তার জীবনে বিভিন্ন সময় শৈশবকাল, যৌবনকাল, মধ্যবয়স, শেষ বয়স, প্রত্যেকটা মানুষের এগুলো বয়স কি থাকে। অর্থাৎ শৈশব মানে কি ছোটবেলায় একেবারে, যৌবনকাল যেটা সাধারণত আমরা কি 18 বছরের পরে এরকম একটা পর্যায়ে বুঝি, তারপর মধ্যবয়স ধরো 30 বছরের উপরে এরকম একটা বুঝি, তাই না।
তারপর হচ্ছে শেষ জীবন, অর্থাৎ একেবারে শেষ জীবন, তখন কি ঘটেছে সেটা আমরা দেখবো। আচ্ছা চলো দেখি এখানে কি বলছে। ১ নাম্বার, শান্ত ও বিনয় স্বভাবের ছিলেন। ২ নাম্বার লিখতে পারি সবার সাথে হাসি মুখে কথা বলতেন, অর্থাৎ তিনি শৈশবকালে তার এগুলো বৈশিষ্ট্য ছিল, কেমন? তারপর দেখো যৌবনকালে কি ছিল। ১ নাম্বার, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেছেন। ২ নাম্বার কি লিখতে পারি, পর্বতের গুহায় ধ্যান করতেন। আমরা হচ্ছে সহজ ভাষায় বুঝে দেওয়ার চেষ্টা করেছি, কেমন? একটু খেয়াল করে এখানে মধ্যবয়স কি লিখতে পারি, ১ নাম্বার নবী প্রাপ্ত হন। ২ নাম্বার কি লিখতে পারি, তার নেতৃত্বে আরবের অন্ধকার যুগ পার হয়, অর্থাৎ আগে আরবের অবস্থা খুবই খারাপ ছিল, শুধু অন্যায় আর অন্যায় চলতো। তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওই অন্ধকার যুগটাই কি করছে, পার করছে। তারপর দেখো শেষ জীবন কি হয়েছে, ইসলাম প্রতিষ্ঠা করেন, অর্থাৎ সম্পূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করেন। ২ নম্বর কি, সর্বশেষে মদিনায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, এবং আমাদের চ্যানেলে এরকম আরো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।